আজকে আমরা জানবো ভ্যাকসিন কিভাবে দিই ও কতদিন বয়সে ভ্যাকসিন করতে হয়। তো আমাদের সাথেই থাকুন। এটা বিসিআরডিবি ভ্যাকসিন রানীক্ষেত 300 ডোজের। তো ভ্যাকসিনের সাথে এরকম লেখা থাকবে 300 ডোজ, 500 ডোজ। তো আপনার মুরগি কতগুলো আছে সেই হিসাবে দিতে হবে, ঠিক আছে? তো আজকে ফার্মে মুরগির ভ্যাকসিন করবো ইনশাল্লাহ। তো একটু পানি দিয়েছি, পানি দিয়ে পুরো ঝাঁকাই নিব। তো ভ্যাকসিন থাকলে পরে এরকম রানীক্ষেত ভ্যাকসিন লীল হয়ে যাবে টকটকা, ঠিক আছে? তো এটা এখন পানিতে আমি দিয়ে দিব, 2 লিটার পানি দিব 300 মুরগির জন্য। তো দেখুন কী কালার বের হয়, সেম সেম এরকম কালার পানি বের হবে। তো ওইটার পরে ঝাঁকাই নেবেন ভালোভাবে। আর একটু পানি দিয়ে আমি এটা ই করে নিলাম, যদি একটু থাকে তাহলে পরে যাতে ভ্যাকসিনটা কাজে লাগে, এটা ফেলে দেবো। এখন পানিটা ঝাঁকাই আমি তিনটা পাত্রতে দিয়ে দিব। আজকে ফার্মি মুরগির বাচ্চা ভ্যাকসিন করতেছি, কারণ বাচ্চা বেশি তো সে কারণে হাত দিয়ে একটা একটা করে ধরে সম্ভব না, সে কারণে পানির সাথে মিক্স করে দিলাম। বাচ্চা আছে 300 পিসের মতো, সেজন্য তিনটা পাত্র নিয়েছি ও 2 লিটার পানিতে সবগুলো মিক্স করে দিচ্ছি। তিনটা পাত্রতে ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। তো পানি পাত্রটা আগেই সরাই রাখছিলাম, তো এখন বাচ্চা মনে করেন পানি একটু কম দিছি, যাতে ওরা যে পরিমাণ পানি খাবে সে পরিমাণ আমি পানিটুকু দিয়েছি, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন যে ভ্যাকসিন যদি পানির সাথে গুলাই দেন আমার মতো, তাহলে বাচ্চার পানি কিছুক্ষণের জন্য উঠায় রাখবেন, খাবার উঠায় রাখবেন। তো তাহলে কি হবে যে ভ্যাকসিনটা দিলে পরে পানিটা ওরা খেয়ে নেবে। আর যদি আপনি কোনো কিছু না উঠান, ভ্যাকসিন ডাইরেক্ট দিয়ে দেন, তাহলে পরে খাবে না। আর এটা পানি সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা রাখা যাবে, এর বেশি রাখা যাবে না। আমরা যেভাবে ভ্যাকসিন করি, আপনি চাইলে আমাদের মতো আপনি ভ্যাকসিন করতে পারেন। আমরা ফার্স্ট ডোজ দিই বিসিআরডিবি অর্থাৎ রানীক্ষেত। রানীক্ষেত ভ্যাকসিনটা আমরা করি 3 থেকে 8 দিনের মধ্যে, এর মধ্যে যে কোনো একদিন। আর গামবোরো ভ্যাকসিন করি 12 দিনে, আবার বুস্টার ডোজ গামবোরো ওইটা করি 18 দিনে, আর 21 দিনে করি আবার রানীক্ষেত ভ্যাকসিন। আর 35 দিন বয়সে আপনার পক্স ভ্যাকসিন করতে হয়, কিন্তু ওইটা সব সময় পাওয়া যায় না বা সব জায়গায় পাওয়া যায় না। তো ভ্যাকসিন মনে করেন এক মাসের ভিতরে আপনার 35 দিনের মধ্যে টোটাল 5টা ভ্যাকসিন যাবে। ও আপনার 60 দিন বয়স হলে কৃমির ডোজ করাবেন, আর 70 থেকে 75 দিন হলে পরে রানীক্ষেত ভ্যাকসিন রানের মাংসে দিতে হবে। আর 3 মাস বা 4 মাস পর পর রানীক্ষেত ভ্যাকসিন করতে হবে। এই হলো আপনার ভ্যাকসিন শিডিউল।